হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। ছেলে বীরের জন্য একসঙ্গে একই বিছানায় শাকিব বুবলি, ঢালিউডে নতুন চাঞ্চল্য। ঢালিউডের আলোচিত প্রাক্তন দম্পতি শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে আবারও গুঞ্জন তুঙ্গে। দীর্ঘদিন ধরে দুজন আলাদা থাকলেও সম্প্রতি এক বিশেষ পরিস্থিতির কারণে তাদের একসঙ্গে থাকতে হয়েছে একই ছাদের নিচে, এমনকি একই বিছানায়। ঘটনার সূত্রপাত হয় বীরকে নিয়ে। শাকিব ও বুবলির ছেলে বীর সম্প্রতি অসুস্থ হয়ে পড়েন। জ্বর ও অসুস্থতার কারণে শিশুটি ভয় পেয়ে যায় এবং বারবার তার বাবা মাকে একসঙ্গে কাছে চাইতে থাকে। বীরের আবদার পূরণ করতে শাকিব ছুটে যান বুবলির বাসায়। প্রথমে আলাদা রুমে থাকার পরিকল্পনা থাকলেও বীর বাবার হাত শক্ত করে ধরে বলছিল, আমি একা ঘুমাবো না, বাবা মা দুজনকেই লাগবে। শিশুর আবেগের কাছে হার মানতে হয় শাকিব ও বুবলিকে। শেষমেশ দুজনকে একই বিছানায় বীরের পাশে থাকতে হয়। শাকিব খান ও বুবলির সম্পর্কের টানাপোড়েনের কারণে তাদের দূরত্ব অনেক বেড়েছিল, কিন্তু ছেলের জন্য দুজনকে আবার একসঙ্গে থাকতে দেখে ভক্তরা নানা জল্পনা কল্পনা শুরু করেছে। কেউ বলছেন এটা হয়তো শুধু সন্তানের প্রতি ভালোবাসা, আবার কেউ মনে করছেন বীর হয়তো বাবা মায়ের সম্পর্কের বরফ গলাতে পারে। এই বিষয়ে বুবলি বলছেন, বীরের জন্য আমি যে কোনো কিছু করতে রাজি। সে যদি চায় বাবা মা একসঙ্গে থাকুক তাহলে সেটাই হবে। আমাদের মধ্যে যাই হোক, ছেলের জন্য সবকিছু ভুলে যাওয়াই যায়। অন্যদিকে শাকিব খান জানান, বীর আমার সন্তান, তার আবেগ আমার কাছে সবচেয়ে মূল্যবান। ওর মুখে হাসি থাকলেই আমি খুশি। এই ঘটনাকে কেন্দ্র করে অনেকে ভাবছেন শাকিব ও বুবলির মধ্যে আবারও মিল হতে পারে, যদিও এ বিষয়ে কেউই সরাসরি কিছু বলেননি। তবে ঢালিউডে জল্পনা থামছেই না। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় বীর কি বাবা মাকে আবারও এক করতে পারবে, নাকি এটা ছিল শুধুই এক রাতের ঘটনা? আপনাদের মতামতটি আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।